জগদ্ধাত্রী উৎসবের মাঝেই আরও এক খুশির খবর নদিয়ায়। আত্মপ্রকাশ হলো নদিয়া প্রেস ক্লাবের। আজ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে দর্শনার্থীদের সুবিধার্থে এবং বিভিন্ন পরিষেবায় শিবির করা হয়। এই শিবির এবং নদিয়া জেলা প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নদিয়া জেলার জেলাশাসক অনিশ দাশগুপ্ত, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে, মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী মীর, সহকারী সভাপতি সজল বিশ্বাস। উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক সমীর রুদ্র সহ প্রেস ক্লাবের জেলার বিভিন্ন প্রান্তের মুদ্রণ, বৈদ্যুতিন, ডিজিটাল সাংবাদিক এবং বিভিন্ন গণমাধ্যমের চিত্র সাংবাদিকগণ। দুপুরের পর থেকে প্রাকৃতিক বিপর্যয় হলেও সন্ধ্যের পর থেকে আবেগের বিশ্বাসের ঐতিহ্যের জগদ্ধাত্রী উৎসবে মানুষের ঢল নামে। প্রাকৃতিক প্রতিকূলতা তো বটেই, রাজনৈতিক সামাজিক নানান প্রতিকূলতার মধ্যেই নিজের জীবনকে বাজি রেখে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের গুরুতর দায়িত্ব পালনে বদ্ধপরিকর সাংবাদিক কুল উৎসবের মাঝেও সাধারণ মানুষের প্রয়োজনে সদা ব্যস্ত। তবে এরই মাঝে নিজেদের সাথে একটু আলাপচারিতা এবং সদা ব্যস্ত জেলা পুলিশ এবং প্রশাসনের সাথে সৌজন্য বিনিময়। এদিন উপস্থিত অতিথিবৃন্দ এই পেশার সাথে যুক্ত সকলকে শুভেচ্ছা জানান জানান সমাজ গঠনে এবং সুষ্ঠুভাবে প্রশাসনিক কাজকর্ম চালাতেও সাংবাদিকদের সাথে নিবিড় সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে প্রেস ক্লাবের পক্ষ থেকে অতিথিবৃন্দকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানানো হয়। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সাংবাদিকদের নানান প্রতিকূলতায় পাশে থাকার প্রয়োজনের তাগিদে সংগঠন গড়ে তোলা হয়েছে, যার রেজিস্ট্রেশন কিছুদিন আগে হলেও আত্মপ্রকাশ হলো আজ। এখনো পর্যন্ত বৈধ সাংবাদিকতার পরিচয় দিয়ে আবেদনের ভিত্তিতে পঁয়ত্রিশ জন একত্রিত হয়েছেন। ইতিমধ্যেই সমস্ত প্রশাসনিক মহলে সেই তথ্য পৌঁছে দেওয়া হয়েছে। তবে পোর্টাল কিংবা নানান সাংবাদিক মাধ্যমের কর্মীরা যোগদানের ইচ্ছা প্রকাশ করলেও আগামী দিনে তাদের বিভিন্ন ধরনের সাংবাদিকতা সরকারিভাবে অনুশীলন দেওয়ার পরে তাদের ক্লাবের একটি বিশেষ বিভাগে যুক্ত করা হবে।